দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
হ্যাঁ,
আমবাড়ী হাটে, সরি কাহারোল হাটে। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে শনিবারে বসে, কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা দেখছি গরুটিকে এখানে, আর এই পাশে দেখছি আমরা রনিকে। রনি গরু একটু দেখছেন। এটা কি তোমার হাইটে চলে আসছে নাকি? এটা পিছনে আসো তো দেখি, পিছনটায় একটু পিছনে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। বয়স কত দাঁত?
বয়স কত পারে?
দু দাঁত? দুটায়? এটা তো মুন্ডি। হ্যাঁ রনি কত চাইছে?
500 চাই।
কত?
দামে হইলে হবে, আর মাপিছিল মাপিছিল উল্টা না না মাপিলে মাপিলে
এইটা আর এইটা কত চাই?
500-র উপর চাই আর কি। ওই গরুটা ভালো ভালো
ওই গরুটা ভালো, এটাও ভালো, এটাও খারাপ না।
ওখানে ওটা হচ্ছে, এটা একটু দুর্বল, আর ওটা যাতে মানে ভালো, যা করতে যাবে করা যাবে আর কি।
হ্যাঁ, জাত মানে ভালো। হ্যাঁ, তো এগুলো কি নিচ্ছ কার জন্য? তোমার কি?
নিজে বিক্রি হবে, গরুর দাম ভাঙায় নিতে পারলে যাকে ইচ্ছা তাকে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম চাই বেশি তো 500 চাই।
500 চাই। তোমার টার্গেট কত? এটা লাইফ ওয়েট কতটুকু হবে?
এবার কতটুকু হবে এটা?
হ্যাঁ, 500,
500, 500 একটু বেশি, কম হবে না, একটু বেশি হবে, 520-30,
520-30। আর ওইটা?
ওটা 550।
ওটা 550। মনে দুটো 1100 ধরো।
হ্যাঁ 1100।
হ্যাঁ ধরো, ধরতে বললাম তোমাকে, সেই হিসেবে দাম কত আসতে আসতে তোমার?
লাইব্রেরি যেরকম আসবে
3,60,000। আর এদিকে
3,96,000।
3,96,000।
দিলে তো 380 করে করতে হবে, বুঝলেন নাই?
হ্যাঁ
380 করে হলে গরুওয়ালা দিতে পারবে, আমিও কিনতে পারবো, যাকে দেবো সেও নিতে পারবে।
হ্যাঁ, সেও নিতে পারবে।
380 করে হলে 4 লাখ 18-20, 4 লাখের পার করে দিবে, বেশি তো কমে তো দিবে না।
হ্যাঁ,
আরে সিঙ্গেলে 200 ধরা যাবে না এটা।
ধরো না ভাই, কেন ভাই রাগ করছেন নাকি ভাই? তোমরা দূরত থাকেছেন কেন? হ্যাঁ, আমরা হিসাব করছি আর তোমরা দূরত থাকেছেন যে আমরা কি হিসাব করবো।
আর না 3,90,000 যা জোড়াটা।
500 ভাঙি যাবে নাই?
কেবল আসলো না, আর আরো দু চারজন দাম তো আজকে এমনিতে গরুর দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ।
বেচার আগে মুখ দেখাইস, এটা টাকা দেওয়ার আগে
কয়েক কত দেবো দাম? কয়েক
তুই দিন আলাদা 3 লাখ 90 তো কই না হবে 3 লাখ 90 জোড়াটা।
3 লাখ 90।
আরে পুরোপুরি আর 400 টাকা ধরা যাবি।
জালাল ভাই এদিকে একটু তাকান, আপনি পিছনটা দিয়ে কথা বলতেছেন এটাকে।
ভাই বলেন, শেষ জীবন
চার বলছে, চার বলছে ভাতিজা, আপনার ভাতিজি।
দুই গরুতে 1 লাখ লস হবে, দুই গরুতে 1 লাখ লস হবে।
হ্যাঁ হায় বাপ, 1 লাখ লস হবে।
ধরেন 220 আর 180 400।
হ্যাঁ
আর যদি না দেয় তাহলে তার বেশি বাড়ালে তো আর আমাকে লস খাইতে হবে।
লস খাইতে হবে। কত রে রনি, কত চায়?
4500।
45। কত কইছিস? কত কইছিস?
1 লাখ 20।
20। এই শিং মারবে, শিং মারবে, শিং মারবে, যাও না। গেল কিভাবে? ওই গরুটা, ওই গরুটা
দাম বেশি দামে
ওটা খরচ বেশি নুকা 5500 গরু বেশি।
কত করছিস?
20,000 কইলাম।
20?
হ্যাঁ, তাও হবে না, হবে না।
ওজন আসবে?
যে খামারে ঢুকাবে ওইটা গরু বেচবে 300, 300 বেচবে, 300।
খবর নেই।
300 বেচিবে এটা।
কতলা গরু আছে? মঙ্গল কত কত কথা আছে?
এলা কথা কইন না তো।
কত কথা আছে? কথা নাই একটা এই তোর কত কথা আছে? 300 বেশি বাবু, গোটা কয় কেজি হবে? 310-20 কেজি হবে গরুটা, বা 30 কেজি হবে 300, বা সবচেয়ে 335 কেজি হবে। গোটা তো মুখে বেশি ভাই পারলাম।
গোটা কয় কেজি? কয় কেজি? 400 কেজি নিয়ে আর গোটা।
হ্যাঁ, হইলে বকি না তো, বুড়ো হয়ে গেছিল বকি না, বুড়ো হয়ে গেছিল বকি না। তুই 350 কেজি দেবো মাপি, 400 কেজি, 350 কেজি দেবো, 400 কেজি কেজি, 400 কেজি গরুর দাম কত?
কত করে কেজি নিব?
কত কত আছে কেজি?
কত?
420।
420।
420।
420 টাকা কি কেজি? মুই বেশি 360 টাকা, 420। বাকি টাকাটা ওটা গোটা 400 কেজি হলো হয়, ওটার দাম লাগলে কত? 1,42,000-43। আর তুই চাষি ওটা 35।
হ্যাঁ,
ওটা বুঝিস। আবার তো 400 করে কেজি তাহলে 1,60,000 হয়ে যাবে।
ওরে হয় এক বুক। আমার ভাই খিলে আর নেই গরু।
30 ভাঙা লাগবে।
কইলা ভাই হবে না, কইলা হবে না।
হ্যাঁ,
কত ভাঙে?
30।
30 ভাই
30 ভাঙে।
গোটা খাওয়া নাই ভাই, আপনার বাচ্চা গেলে গোটা খালি 15টা দিন খিলেন, 15টা দিন।
বয়স কি?
দুই দাঁত
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত
হবে না?
কোনো দাম দিয়ে নেই, আমার তোমাকে বেশি আছে অনেক।
টার্গেট থাকলে হবে, বাজার দেখি টার্গেট করবে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ভাই লাভ হবে তো।
বাজার দেখি টার্গেট নিয়েছেন, 10টা দালাল দেখাইছেন, এখন অনেক দাম বাড়িতে পালাইছে, বেচেন নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো লাভ না হইলে
তো কত টার্গেট কত আছে?
ক তোমরা ক
কমা তোমরা কো।
কয় কেজি হবে রে?
ওটা ওজন আছে ভাই 70-80 কেজি,
না না
300, বুঝছেন?
হ্যাঁ দুইটা দুইটা।
বয়স কি? একবারে কই
না আমার তো মিথ্যা কথা কয়, আমার তো নেই
কত কত বললি?
35 দামটা একটু বেশি।
35 দামটা একটু বেশি।
খাওয়া নেই ভাই, খালি
আজকে বাজার কি একটু বেশি?
বাজার সকালের বাজার তো আমদানিটা একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি 8-10টা গরু ঢুকে তখন বাজারটা ঠিক হবে, তখন কিনা যাবে।
আচ্ছা।
বলেন আপনি যারা
এলা গরু কিনলে তো আমি একটু দেরি করে কিনি।
হুম,
ভাই এটা কুমিল্লার জন্য কিনতেছি আর কি, তারপরে টাঙ্গাইলে কিনবো।
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা তো গাভী দেওয়ার কথা।
কুমিল্লা না, কুমিল্লা কি যে গাবি, সিটি গেট গাবি,
ও সিটি গেট গাভী, আচ্ছা।
গাবি কিনছি আজকে একটা কিনলাম, আপনি তো করে দিলেন।
কটা? একটা।
হ্যাঁ দাম বেশি তো, সব গরুর দাম বেশি, রেটগুলো সব।
আচ্ছা, তো গাভী কটা হয়েছে তোমার?
গাবি আমার তিনটা হয়েছে বুঝছেন, সব কিছুর দাম বেশি, এগুলো সব রেট বাড়া নিতে হবে।
তিনটা। হুম
এই গাবি যদি নিতে চায় কেউ 330 টাকা করে পড়বে বা 25 টাকা পর্যন্ত দেওয়া যাবে, তার নিচে হবে না।
হুম, তার নিচে হবে না? না,
না, এরপর
একটু নাম্বারটা বলে যাও রনি, নাম্বারটা বলে যাও। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
01767301260।
দর্শক শুনছেন এবং দেখছেন, আমরা আপনাদের দেখালাম আজকে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এটা কত রে?
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।